গুড মর্নিং বন্ধুরা, আমার চ্যানেলে মিশুর সাথে আর একটি নতুন ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। আজ ভিডিওটা মিশুকে প্রথম একদিন দেখিয়েছিলাম যে কারা দেখতে এসছে, আরও অনেকে দেখতে এসছে, সেটাই শেয়ার করব। তো এটা হচ্ছে আমার এক বান্ধবী, বান্ধবীর মা দুজনেই এসছে।
তাহলে ভালো ভালো ভরসা।
রাত সাড়ে নটার
জানিস
আমি ভয় পাচ্ছি।
পর এসছে দেখা করতে হঠাৎ করে।
কি সুন্দর সুন্দর রঙিন রঙিন জামা, ভালো লাগে না?
বাবা তুমি এত ওরে সর্ব দেখ না, এত কাঁদছিস কেন?
এটা তো গরমকালে ভালো, এটা উপর দিয়ে লাগাতে পারবে, যেতে পারতে পারবে, তাই না?
দিদানটা কি?
অনেক মিষ্টি মিষ্টি দেখতে খুব ভালো লাগে না দেখলে?
এটা দারুণ কালার হয়েছে না? হ্যাঁ দেখ না, দেখ,
সত্যি
মিমিটা কোথা থেকে, মিমি দিদা সব কোথা থেকে কি সব কিনে নিয়ে
ওই দেখ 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 কি এনেছে দেখ, ওই দেখ দেখ দেখ।
খুঁজে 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 না রাগ করছে এখন, ঘুমাবে, ঘুমটা নষ্ট হলো।
হ্যাঁ,
এই রংটা ভালো লাগছে তো, লালটা ভালো লাগছে, লালটা ভালো লাগছে।
ওই লালটা খুব ভালো হয়েছে বল।
এই
মিনি, এটা মিনি, এটা মিনি, তাই তো? একটা মিনি একটা মিমি। ও মা কি সুন্দর, কি কিউট কালার।
ওর তো মশারি হয়েছে, ওর একটা এমনি অনেক বড় মশারি আনা হয়েছে, এই মশারি।
এটা শোয়াতে পারবে, এটা ছোট।
এটা এখনই এখনই শোয়াতে পারবে। হ্যাঁ
এই দেখ,
মা কি সুন্দর না?
ওইটা কি ওই আরেক
ওদের আরেকটাও আছে দেখলাম না, যেটায় শুয়েছিলিস।
এইটাকে হ্যাঁ জিসা বলছে এ মা এটা পেয়ে গেছে, তুমি এখনো দিলে না, তাড়াতাড়ি দাও নাহলে আরো কটা পেয়ে যাবে।
ও এটা খুব দারুণ জিনিস হয়েছে, দারুণ দেখতে।
এইটা
ও বাবা এটাও তো দারুণ দেখতে।
এই খোলো না, খোলো ড্রেসটা খোলো,
হ্যাঁ
মেয়েদের ড্রেসগুলো কি ভালো লাগে।
কি কিউট দেখতে।
আমার প্রচন্ড ভালো লাগে মেয়েদের ড্রেস। তোর মেয়েকে কিন্তু আমি শুধু ড্রেসই বেশি দেবো, ঠিক আছে?
কি দেবো কি দেবো ভাবছি,
অনেক জিনিস এনেছো
যখনই দেবো আমি ড্রেসই দেবো,
যে
বাবা,
কিন্তু তুই কিছু বলতে
দরকারে কাজে লাগে এরকম।
কত কিছু এনেছে।
পারবি না যে সব সময় আমি ড্রেস দিচ্ছি, এটা কিন্তু বলতে পারবি না, আমি কিন্তু ড্রেসই
ড্রেসই তো ভালো।
ওই
দেবো।
ও বাবা এটা আরো সুন্দর, দেখো একটা।
দেখ, এখানে বান্ধবী, বান্ধবীর বোন, তার মা, আরও দুটো আন্টি এসছে। সবাই হচ্ছে এই ব্যাচটা হচ্ছে একদম ছোট্টবেলার, আমি যখন নার্সারিতে পড়তাম সেই বেলার বন্ধুরা। আর তার মাঝেই দেখিয়ে দিচ্ছি ভাইয়ের একদিন জন্মদিন সেলিব্রেট করেছি। ভাইয়ের পয়লা মার্চ জন্মদিন ছিল, কিন্তু তখনও আসতে পারিনি, তারপরে আবার এসেছিলো। প্রথমে এসেছিলো, আবার কিছুদিন পর আবার এসেছিলো। তো এই যে ওর জন্মদিন সেলিব্রেট করছি, ভাইয়াও এসছে। আর একদিন চাম্পুরাও এসেছিলো। চাম্পুকে তো নিশ্চয়ই মনে আছে, ওর বিয়ে হয়েছে রিসেন্ট ডিসেম্বরে। ওরা এসছে, ওরা এই সুন্দর পুচকে পেঙ্গুইনটা দিয়েছে, খুব সুন্দর পেঙ্গুইনটা। এই পাখিটা একদিন ভিডিওর প্রথমে দেখিয়েছিলাম, এই পাখিটা দিয়েছে সোমা পিসি। তখন ভিডিও করতে পারিনি, কিন্তু সোমা পিসি খুব সুন্দর সুন্দর জামা এনেছে ওর জন্য, যেগুলো গরমকালে পরার একদম পারফেক্ট জামা। আর এটা হচ্ছে ভাইয়ের এক বান্ধবী, আরও বান্ধবীরা এসেছিলো।
কি খেয়ে এসছিস বল? করে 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 তুই করে আরেকদিন।
আর আর এক কাকিমা, পুচকে বনু, এক দিদা এসছে। আবার পুচকে বনুটা আবার এই পুচকে বনুটাকে আবার কোলেও নিয়েছে।
এই দেখ কি গো।
হ্যাঁ দেখো না কি সুন্দর জামা।
সেট। ওর জন্য একটা রেকর্ড বুক কিনেছি, মানে সব কিছু রেকর্ড থাকবে, কবে কী হয়েছে। তো এই একটা রেকর্ড বুক কিনেছি, বোন এটা ফিল আপ করার দায়িত্ব নিয়েছে, সবাই মিলেই ফিল আপ করবো। পাড়ার এই এক কাকিমা এসেছিলো, কাকু এসেছিলেন, এসে এবার পঞ্চু দিয়েছে।
দেখ কি সুন্দর জিনিস।
এটা মন দিদির মেয়ে, রচনা বৌদি, মন দিদি, আর পাড়ার আরও অনেক কাকিমারা এসেছিলেন। ওর জন্য কিছু ল্যাঙট অর্ডার দেওয়া হয়েছিল, এই যে এইগুলো বেশ ভালো কিন্তু। ভাইয়া ছুটি পেলে যখনই আসে তখনই তোর সাথে দেখা করে, এই যে দেখা করতে চলে এসছে, তো কোলে নিয়ে বসে থাকে। আমার সেজো পিসি আর অন্যান্য পিসিরাও এসেছিলেন, কিন্তু ফটো তোলা হয়নি, শুধু সেজো পিসির সাথে ফটোটা রয়েছে। আর এইটা তো মন দিয়েই দেখালাম, প্রথমেই দিয়েছে। এটাও চুটিয়ে এই, এই মশারিটার ভেতরও শুয়েছে, বড় মশারিটা খুব একটা ইউজ করা হতো না।
বাবা কই?
মানিকে আগে দেখানো হয়নি, এটা হচ্ছে মানি।
বাবা বাবা এসছে। বাবার কথা বলাতেই হাসি হাসি। মেয়েরা না বাবার নাম শুনে।
আচ্ছা নাচো।
রাধে রাধে রাধে।
কোথায় তুমি সব জায়গা দেখছি, তুমি সব জায়গা দেখছি। ও তো আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে মিশুর সাথে অন্য কোনো দিন। Bye bye.